আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা দেখছেন রেহান টিভি 99 চ্যানেলটি। আজকে আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের কিছু দর্শনীয় স্থান দেখব ইনশাআল্লাহ। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে অপরকে জানিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
চলুন আজকে আমরা ভিডিওর মূল অংশ শুরু করি।
সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উদ্দেশ্যে সিলেটে আসলাম। সিলেটে আসে প্রথম মজার বিষয় হচ্ছে প্রচণ্ড শীত, আল্লাহর রহমত, সুরমা নদী পাড়ি দিয়ে মাজারের গন্তব্যে পৌঁছার পরে সামান্য কিছু দৃশ্য সংগ্রহ করলাম। তাই চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে প্রথম ইসলাম প্রচার শুরু করেন। ওনার অনেক ইতিহাস আছেন, ইতিহাসের একটা কিতাবও আছেন। তাই অলি আল্লাহদের সম্বন্ধে জানার জন্য আমরা কিতাবাদি পর্ব জানব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইতিহাস সম্বন্ধে জানার জন্য আরও বহুদূর যেতে হবে। তাই আসুন আমরা যতটুকু পেরেছি আজকে দেখেছি, বাকি অংশটুকু পরবর্তীতে বলার এবং পূর্ণ একটা ইতিহাস দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা।